আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বিশ্বনাথ বন্ধু। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন আপনি এটা একবার করেন, ধরেন, করেন, ছেড়ে দেন, ইনশাআল্লাহুল আজিজ। ভাই আজকে যে আলাপ আলোচনা করব, পৃথিবীর কোন মানুষ এ আলোচনা আপনার কাছে ইউটিউব ইন্টারনেটে কেউ রাখতে পারেনি এত সহজে। তার আগে দেখেন পবিত্র ঈদ মুবারক। আমি প্রত্যেককে জানালাম, যে অডিয়েন্সটা আমার ভিডিও দেখছে, আমল করছে, কাজ করছে, প্রত্যেকের ক্ষেত্রে বলবো ঈদ মুবারক। আমরা আর যদি আপনার মনে হয় আমাকে ঈদ মুবারক জানাবেন, কমেন্ট বক্সে লেখেন। এবার আসেন, মানে প্রথমত কথা হচ্ছে দেখেন, একটা আমল একবার করব, একবারে ইনশাআল্লাহ আপনি মানে আমি রেজাল্ট পাবো, আপনি রেজাল্ট পাবেন। আপনার ভালোবাসার কোনো মানুষ, আপনার মানে আমি দু তিন রকম করে বলছি, দেখেন আপনার ভালোবাসার কোনো মানুষের কাছে আপনি যাবেন, সে রাজি হচ্ছে না বা আপনার উপরে ক্ষিপ্ত রয়েছে, রেগে রয়েছে, আপনার উপরে মানে ক্ষিপ্ত রয়েছে, রেগে রয়েছে, যেটা আপনি সহ্য করতে পারছেন না, আপনি চাইছেন যে সে আপনার উপরে রাজি হয়ে যাক, খুশি হয়ে যাক। হঠাৎ করে বেশ সুন্দরভাবে সুন্দরভাবে আপনি তার সামনে যাবেন আর মনে মনে পাঠ করতে থাকবেন, ইয়া আজিজু। এবার গিয়ে তাকে বলেন না আপনার মনের কথা, ইনশাআল্লাহ সে রাজি হয়ে যাবে। এ আমল একবার করেন, একবার ধরেন, একবারে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। ভাই তদবিরে যে আকসির 149 পেজ উপরের মানে যে তাবিজটা, রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিস আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এই তাবিজে কারিম আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন হরিণের চামড়ার উপরে আপনি মাত্র একবার করুন আর ইনশাআল্লাহ এটা আপনি হাতে রাখুন, ছেড়ে দেন। আপনি কাছে রেখে আপনি তার দায়িত্ব রেখে ছেড়ে দেন, সে আপনাকে খুঁজবে, গ্যারান্টি। আমার বক্তব্য হচ্ছে দেখেন যে আমরা অবৈধ কোনো পন্থা অবলম্বন করব না, আমরা বৈধ পন্থা অবলম্বন করব, হালাল পন্থা অবলম্বন করব। তাতে আল্লাহ পাক যদি আমার কপালে নসিবে আমার প্রেমিকাকে আমার স্ত্রী হিসেবে লিখে রাখে, আল্লাহ রহম করম করবে। ভাই নসিব বিশ্বাস করে, নসিব যদি নসিব বিশ্বাস করে দেখেন, আমি আপনাকে বলছি দেখেন, পৃথিবীর সমস্ত কবিরাজ যারা 100% গ্যারান্টি দেয়, সমস্ত তান্ত্রিক যারা 100% গ্যারান্টি দেয়, যে সমস্ত অ্যাস্ট্রোলজার হাতের দাগ দেখে বলে দেয়, হাতের দাগ দেখে বলে দেব যে আপনার বিয়ে কতদিন হবে, এই মেয়ের সঙ্গে হবে কিনা, 100% গ্যারান্টি, এটা হতেই হবে। আমার বক্তব্য হচ্ছে, নসিবে যদি থাকে, সবাই যদি বলে না তারপরেও বিয়ে হবে, আর নসিবে যদি না থাকে, পৃথিবীর সবাই যদি বলে হবে না তাও হবে, আর সবাই যদি বলে হ্যাঁ, নসিবে যদি থাকে না তাহলে হবে না। আল্লাহ এবং এক ঈশ্বরবাদী আপনাকে বিশ্বাস হতে হবে। আমার কাছে বক্তব্য হচ্ছে দেখেন, আল্লাহ পাকের দয়া, তাহলে তাবিজ কারিমা যে কোনো সোম শুক্রবার আপনি রাত্রে এশার নামাজ পড়ে কয়েকবার দরুদ শরীফ পাঠ করেন, ভালো করে লক্ষ্য করেন, সামনে 5টা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেন। ভাই অবান্তর কিছু করতে যাবেন না, সত্যি কথা বলছি, যা করবেন ঠকে যাবে। মানে আমি বারবার ফেসবুক ইন্টারনেট ঘুঁটে যা বুঝেছি যে কবিরাজ মানে 100% গ্যারান্টি, 1 ঘন্টায় রেজাল্ট, টাকা 3000 টাকা পাঠাও। যেখানে Islamic Amol Taweez Bangla কলকাতা রাজারহাট দরবার শরীফ বারবার বলে যে 25,000 টাকা খরচ এবং কাজের 10 দিন আগে টাকা পাঠিয়ে সিরিয়ালে নাম লেখাতে হবে, তারপর কাজ। সেখানে মানুষ কাজ করছে 1500 টাকা, 100 টাকা, 500 টাকা। এবার মনে হচ্ছে যে সব ফ্রড। আমার বক্তব্য হচ্ছে কোনো অনলাইন টাকা দেবেন না, আপনি আমার এই কাজটা করুন, ইনশাআল্লাহ আপনি ঘরে বসে করবেন, আপনার কাজ আপনি করবেন, আপনার রেজাল্ট আপনি দেখবেন, আল্লাহ পাকের কালাম আপনি সত্যতা আপনার কাছে প্রমাণ হবে ইনশাআল্লাহ। এবারে দেখেন বলছি, তাহলে 5টা ধূপকাঠি আগরবাতির সামনে জ্বালিয়ে নিয়েছেন পাক পাঞ্জাতনের সম্মানার্থে। পাক পাঞ্জাতনকে যে সম্মান করতে পারে না সে যেন আমার কাজ না করে, যে সম্মান করে তাকে দিয়ে কাজ করিয়ে নেয়। পাক পাঞ্জাতনের উপরে যার ভালোবাসা রয়েছে তাকে দিয়ে কাজ করিয়ে নেয়, কাজ হবে ইনশাআল্লাহ। এত গরম হচ্ছে কেন? তো আমাকে বক্তব্য দেখেন, আল্লাহ পাকের দয়া রহম আর করম নিয়ে আলাপ আলোচনা করব। তাহলে এটাকে সুন্দর করে হরিণের একটা চামড়ার উপরে আপনি লাল কালির কলম দিয়ে লিখবেন। লেখার পরে যাকে আপনার বশ করছেন, যাকে আপনার দেওয়ানা করতে চাইছেন, যাকে আপনার পাগল করতে চাইছেন, তার নামটা আগে, তার মায়ের নাম, তারপর আলা হুব্বু, ছেলে তুমি তোমার নাম, তোমার পিতার নাম। যদি কোনো মেয়ে কোনো ছেলেকে করে, ছেলের নাম, তার বাবার নাম, তারপর তুমি তোমার নাম, তোমার মায়ের নাম। বুঝেন? এটা করার পরে ওর উপরে একটু করে আতর সুগন্ধি ড্রাই কিছু, মানে আতর সুগন্ধি কিছু লাগিয়ে দেন, দিয়ে ফের কয়েকবার দরুদ শরীফ পাঠ করেন, চোখ বন্ধ করে স্থিরভাবে আল্লাহর শাহী দরবারে চোখ বন্ধ করে দরুদ শরীফ পাঠ করে। আর আমার কাছে বক্তব্য হচ্ছে, কাজ করেছি মানে হয়ে গেছে, একদম এটা আপনাকে মানতে হবে যে কাজ করেছি মানে হয়ে গেছে। আর এ কাজ করেছি মানে তুই পালিয়ে যাবি কোথায়, এটা আমি দেখতে চাই। মানে এমন নয় যে আমি এ কাজটা করেছি, এ কাজ যদি না হয় অমুক কবিরাজ, অমুক তান্ত্রিক, অমুক মানে গুরুজি পীর সাহেব, না। আমার কাছে বক্তব্য হচ্ছে, সমস্ত গুরুজি পীর সাহেব যেখানে ফেল করেছে, তারপরে যখন অবিশ্বাস হবে যে এই লাইনে আর কোনো কাজ হয় না, সমস্ত কাজ প্রতারণা, প্রতারকের শিকার, সমস্ত কাজ মিথ্যা কথা, চিটিংবাজি, এরকম চিন্তা ভাবনা নিয়ে আমার এ কাজ যখন করবেন তখন ভাববেন যে হ্যাঁ কাজ হবে না, তারপরে আপনি ঘরে বসে করেন ইনশাআল্লাহ। আল্লাহ মানে আমার আল্লাহ পাকের কালামের উপরে আপনার নতুন করে ভরসা সৃষ্টি করবে। রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজি ওয়া মা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রহমানু ইয়া রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আলা হুব্বু উমুক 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 উমুক, ব্যাস মিটে গেছে। এমনি আমি এই 10,000 টাকা খরচ নেই, অযথা ফোন করে ডিস্টার্ব করা মানুষ অনেক মানে অনেক বেশি। আমার কাছে বক্তব্য হচ্ছে সাধ্য সাধনা জীবনের সব কিছু গ্যারান্টি, সব কিছু না ভাই। আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ কোনো গ্যারান্টি দিতে পারে না। এরা কেন বোঝে না? কেন অনলাইন তুমি টাকা পাঠাবে, মানুষ কেন গ্যারান্টি দেবে? যার মধ্যে ইসলামিক লেবাস নেই, যার মধ্যে মানে কোনো কথার আত্মকনফিডেন্স নেই। আমি বারবার বলেছি যে আমার কাছে এসে বসে থাকবে, কাজ হবে, রেজাল্ট নেবেন, বাড়ি যাবেন, মেয়ে আপনার বাড়ি পৌঁছে যাবে, আপনার স্বামী আপনার ঘরে চলে আসবে, এখান থেকে ফোন করবে বাড়ি এসেছে কিনা, তারপরে আমার খরচ দিয়ে বাড়ি যাবেন। যদি না হয় আপনার যাওয়া আসা গাড়ি ভাড়াটা Islamic Amol o Taweez Bangla on ক্যামেরায় বলছে, আর এই ভিডিও থাকবে, এর আগে বহু ভিডিও বলেছি, আপনাকে এই খরচ বেয়ার করে আপনার এই খরচ আপনার হাতে তুলে দিয়ে আপনাকে বাড়ি পাঠানো হবে। বুঝতে পারছেন না ইয়ার কি?
কবে বুঝবেন? কবে আপনার চেতনা হবে? কবে আপনি সাধনা করতে পারবেন? আমার বক্তব্য হচ্ছে, আপনি কাঁদছেন আপনার স্বামীর জন্য তো না, আপনি কাঁদবেন ওই চোখের পানি আল্লাহর শাহী দরবারে। পৃথিবীর সমস্ত মানুষ ঘুমাচ্ছে, আল্লাহর কাছে কাঁদেন, খোদা এ আমার মালিক, এ আমার স্রষ্টা, তুমি আমাকে সৃষ্টি করেছো, আমাকে কষ্ট দিও না, আমি কষ্ট পাচ্ছি রে মালিক, তুমি আমার কষ্ট কি তুমি কষ্ট না তুমি খুশি? আমি কেঁদে যদি তুমি খুশি হও তাতে আমি কাঁদি, তুমি খুশি হও। আমার বক্তব্য হচ্ছে আল্লাহ এবং তার রসুল খুশি এবং রাজি করার দায়িত্ব আমার, আপনার, আমাদের। এটা আমাদের পার্থিব জীবন কয়েক বছরের জন্য, ব্যাস 20 থেকে 50-60 বছর ব্যাস মিটে গেছে, কবরে চলে যাব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করেন, ব্যাস ইনশাআল্লাহ আপনার জীবন ইনশাআল্লাহ, আপনার জীবন ইনশাআল্লাহ ধন্য হবে। আপনার আশেপাশে কোনো আল্লাহ ওয়ালা মানুষের হাতে আপনি বায়াত হন। এই বাচ্চা মানুষটার কাছে বহু মানুষ বায়াত, আল্লাহ এবং তার রসুল তারা দেখেছে, দেখছে, দেখতে চলেছে অনেক মানুষ। আমার কাছে বক্তব্য হচ্ছে যে আপনি দেখবেন কবে? কলকাতার আদালতে আপনাকে আসতেই হবে এরকম নয়। আপনার আশেপাশে মূলত হচ্ছে আপনি আল্লাহ এবং তার রসুল চিনবেন। আমার কাছে বক্তব্য হচ্ছে আল্লাহ এবং তার রসুল চিনবেন, তাদেরকে আপনি দেখবেন, আল্লাহ এবং তার রসুলের সঙ্গে স্বপ্নে কথা বলবেন, আপনার চলার পথটা ঠিক করবেন। আপনি মানুষ হয়ে, আমি মানুষ হয়ে, আমরা মানুষ হয়ে কবরে চলে যাব, মরে যাব। আমার বক্তব্য হচ্ছে যে আমরা যেন সঠিক পথের দিশারি হয়ে মরতে পারি, এতটুকু কথা। আপনার আশেপাশে যেখানে আপনি সোহবত করতে পারবেন, যার কাছে আপনি বারবার যেতে পারবেন, এমন কোন জায়গায় বায়াত গ্রহণ করেন। ভাই, এছাড়া কোনো গতি নেই, কোনো পথ নেই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহর কাছে গেলে আপনাকে মাধ্যম পন্থা অবলম্বন করতে হবে। আপনি প্রধানমন্ত্রীর কাছে যাবেন, আপনি ডিরেক্ট গিয়ে আপনি প্রধানমন্ত্রীর বাড়ির আশেপাশে ঘুরলে আপনাকে গুলি করে দেবে, মেরে দেবে। কোনো পথ, কোনো ওয়ে, কোনো মাধ্যম অবলম্বন করে আপনাকে অনেক কষ্ট সাধনা করতে হবে। বাইরে আমার বক্তব্য হচ্ছে ডিরেক্ট আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ দয়া রহমান করম করবে। আজকের আলোচনা আমি দীর্ঘ করবো না, শুধুমাত্র যারা আমাকে ভালোবাসেন কমেন্ট বক্সে লিখবেন ঈদ মুবারক। 30টা রোজা রেখেছি, খতম তারাবি পড়িয়েছি, আপনারা পড়েছেন।
খুব চাপে ছিলাম। ভিডিও খতম তারাবি যারা পড়ান বা যারা পড়ে ওরা জানে না, যারা পড়ান কোরআনে হাফেজ যারা, এরা জানে যে কতটা পরিশ্রম, কতটা চিন্তিত, মারাত্মক একটা বিষয়। যেহেতু সারা বছর চ্যানেল, চেম্বার, কবিরাজি, মানুষের দুঃখ শুনতে, আর রমজান মাস মানে কোরআন মানুষকে শোনাতে হবে, পিছনে কয়েক হাজার মানুষ খতম তারাবি, ওরে বাবারে, সেই মারাত্মক ব্যাপার, আপনারা বুঝবেন না। যাই হোক, তো আমাকে একটু বেশি খাটতে হয়, আল্লাহ রহম করম করুক, আপনাদের জন্য আমি খাটতে রাজি, কিন্তু আপনারা কাজ করুন, ব্যাস। আপনি 100 জায়গায় ঠকেন, কিন্তু আপনি কাজ করেন, ব্যাস এইটুকু কথা। এবারে যারা ভালোবাসেন মন থেকে লিখবেন ঈদ মুবারক। কাজ করুন, আপনার জীবনের সফলতা অর্জন করুন, কারোর উপরে ভরসা করবেন না, বুঝেন? মানুষকে মানুষ হিসেবে সম্মান করবেন। কয়েকটা কথা বলছি, হিন্দু, জৈন, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, ইসাই, আমরা ধর্মে মানব, আমরা জাতে মানব, ধর্মে মানবতা, মানবতা আপনি পালন করবেন, আল্লাহ দয়া রহম করম করবে। আজকের আলোচনা আর দীর্ঘ করছেন, ঈদের দিন তো, মানে ঈদের পরের দিন একটু বাড়ি যেতে হবে, চেম্বার ছুটি রয়েছে, মঙ্গলবার থেকে চেম্বার খুলবো। একদিন আগে সব নাম লেখাবেন, 4 থেকে 5 জনের বেশি নাম লেখা হয় না। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।